দাগ দেখে আমাকে না করে দেয়, আর যারা আমাকে পছন্দ করে তাদের আমার পছন্দ হয় না।
আরে বাবা, এর মধ্যেই তো কাউকে না কাউকে বাঁচতে হবে।
শোনো মা, সারা জীবন একটা অপছন্দের মানুষের সাথে থাকার চেয়ে সারা জীবন একা থাকা ভালো। হায় রে আমার পোড়া কপাল, শিশুকালে জয়কে বিয়ে করতে চেয়েছিলাম বলে সে আমার কপাল ফাটিয়ে দিয়েছিল। তোমার আঘাতের দাগ ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছি আমি। আমি এখনো তোমাকে বিয়ে করতে চাই। আসসালামু আলাইকুম। আপনি হঠাৎ আমাদের গ্রামে?
রোগী দেখতে আসছিলাম।
শুক্রবার আপনি রোগী দেখেন?
ডাক্তারের ধর্মই তো রোগী দেখা।
ওই যে ওইটা আমাদের বাড়ি। আসুন না, একটু চা খেয়ে যাবেন।
আজ না, চেম্বারে মনে হয় রোগী অপেক্ষা করছে, আরেকদিন আসবো।
আবার কবে না কবে আসেন, আসুন না প্লিজ। মায়ের হাতে একটু চা খেয়ে যাবেন আর তার সাথে একটু পরিচয় হয়ে নেবেন।
আমি আসছি। সরি, আজকে যেতে পারছি না। মিস
রাহেলা, আসতে পারি?
পেশেন্ট কোথায়?
কেন, পেশেন্ট ছাড়া আসা যায় না বুঝি?
আসা যাবে না কেন? কিন্তু আপনি সবসময় তো আপনার স্টুডেন্ট না হলে কোনো অসহায় মানুষকে নিয়ে আসেন, একা তো কখনোই আসেন না।
ছোট থেকেই খুব ইচ্ছা ছিল ডক্টর হব, হতে পারি তো কি হয়েছে, অসুস্থ মানুষের সেবা তো করা যায়।
আপনি কথাগুলো কিন্তু ভালো বলেছেন। এক ঘরে করে দেবে জেনেও আপনি আমাকে।